আসসালামু আলাইকুম।
ভাই, কুয়েতে কোন জায়গায় আছেন?
কুয়েতে ফাহিল।
ফাহিল। হ্যাঁ। তো ঠিকানাটা বলেন, অনেকে হয়তো আপনারে চিনলে একটু লাইক শেয়ার করবো। ফাহিল কোন জায়গায় আছেন?
ফাহিল এই যে আপনার সাবা মার্কেট, সুক সাবা।
সুক সাবা। ভাই, কুয়েতের যে কোনো কেউ থাকেন এবং এই ভিডিওটা দেখবেন, মোশরেফ, বয়ান, সালুয়া, খাইতান, উমরিয়া, ফরনিয়া, যেসব এলাকার, এইসব এলাকার যদি কেউ থাকেন,
হ্যাঁ। ইনশাল্লাহ আমি নিউজ দিব।
অবশ্যই, যেমন এই ভাইও আমার সাথে অনেক দিন ধরে কথা বলে, আজকে আসছে জায়গা নেওয়ার জন্য, আসলে দেখার জন্য আসছে। তো ভাবলাম একটা ভিডিও দিয়ে দেই, ওনার তো অনেক পরিচিতি আছে। তো যারাই ওনাকে চিনবেন অবশ্যই একটা লাইক শেয়ার দিবেন। আর আমাকে তো চিনে নে না।
ইনশাআল্লাহ।
আমি আর বাচ্চু। হ্যাঁ, তো সাথেই থাকুন। আসসালামু আলাইকুম দেশ প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং আমাদের বাংলাদেশি ভাই বোনেরা যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Facebook page, YouTube channel জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। এবং স্বাগতম জানাচ্ছি আমাদের প্রবাসী গ্রুপ থেকে, শুভেচ্ছা জানাচ্ছি আমাদের প্রবাসী গ্রুপ থেকে। যদিও আপনারা জানেন না, আসলে আমার সাথে যারা যারা আছে মূলত বেশিরভাগই প্রবাসী। আর আমিও কুয়েতে কোনো এক সময় প্রবাসী ছিলাম এবং সৌদিতে ছিলাম। তো আমার জায়গাটা আপনাদেরকে বলে দিই, আমি খাইতানে ছিলাম, ফরওয়ানিয়া ছিলাম, লাস্ট যখন যাই তখন মুশরেফি ছিলাম। তো অনেকে হয়তো জানেন না, মুশরেফি ছিলাম। তো যাই হোক, এখন যেহেতু বয়স হয়ে গেছে, আর যাওয়ার চিন্তা ভাবনা নেই, যার কারণে আসলে আপনাদের উসিলায় এবং আপনাদের উৎসাহে একটু টাইম পাস করি, এই আর কি। তো সাথেই থাকুন। আমি যে জায়গাটায় আসছি এটা হলো আমাদের কুমিল্লা, দিশাবন এরিয়া। দিশাবন কি করে আসবেন আমি আগে সেটা বলে দিই। দিশাবন আসতে হলে আবার আসতে হবে আগে কুমিল্লা টমছম ব্রিজ থেকে রাজাপাড়া দক্ষিণ চৌমুহনী। এই রাজাপাড়া দক্ষিণ চৌমুহনীতে আসলে এই জায়গাটা হেঁটেও আসা যায়। তো এখানে কিন্তু আমরা বর্তমানে যেটা আছি, পুরনো বিমানবন্দর, আমাদের যে কুমিল্লা বিমানবন্দর আছে, কুমিল্লা বিমানবন্দরের দক্ষিণ সাইডে আছি। তো দিশাবনটা মূলত কুমিল্লা বিমানবন্দরের দক্ষিণ সাইডে পড়ছে। এটা হলো যারা না চিনেন আপনাদের উদ্দেশ্যে বলতেছি। তো এখানে মূলত দিশাবনে এসে রাস্তার জায়গা যেমন ছাড়া আছে সুন্দর, আসলে ড্রেনটা হয়নি এখনও, তো ড্রেনটা বাকি আছে, এমনি রাস্তা আছে, যে সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন। তো এখানে 3 শতকের একটা প্লট আছে। তো আসলে আজকে আমার এই প্রবাসী ভাইকে নিয়ে বাইর হয়েছি, তো এই উদ্দেশ্যে আপনাদেরকেও দেখিয়ে দিলাম। জায়গাটার বাইরের সাইজটা আমি আগে দেখাই, সাথেই থাকুন।
জায়গা মোটামুটি সাইজ সুন্দর আছে। এই হলো বাহিরের সাইজ, বাউন্ডারি সহ 3 শতক জায়গা আছে। সুন্দর একটা সাইজ, ছোট মানে এমনভাবে সাইজটা আছে আসলে ছোটোখাটো 2 ইউনিট করা যাবে। তা আপাতত নর্মাল টিন শেড করা আছে। রাখেন, রাখেন, রাখেন। আপনি আমরা না কইয়া ডাকেন কেন ক্যামেরার সামনে? তো কথা আপনি আগে করতে সিগন্যাল দিতে হবে, ভিডিও অফ করেন, আমি আগে বাইরটা একটু দেখাই, তারপরে কথা বলবো। তো উনি আসলে এখানে আপাতত রান্না করে, যে লাকড়ির চুনাতে রান্না করে। তো একটা ছোটোখাটো ফ্যামিলি আপাতত এসে বসবাস করতে পারবেন, হালকা পাতলা একটু বিট উঁচা করলেই বসবাস করতে পারবেন। আর পরবর্তীতে আপনার ইচ্ছা মতো আপনি করে নিতে পারবেন। এই যে ওয়াশরুম, তাও দেখিয়ে দিলাম। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যেটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, 01308732348। ভালো লাগলে এই নাম্বারে যোগাযোগ করবেন। একটু অপেক্ষা করেন, তারপর আমি প্রাইসটা ভেঙে নিই, তারপর প্রাইসটা দিয়ে দেবো। আচ্ছা আপা, এটা সয়েল টেস্ট করাইছেন না?
জি, সয়েল টেস্ট করাইছি।
সয়েল টেস্ট করাইছেন, আর কি কি করছেন?
এই যে বাড়ি ড্রয়িং করাইছি।
বাড়ি ড্রয়িং মানে প্ল্যান পাস করাইছেন?
হ্যাঁ।
ড্রয়িং করে একটা প্ল্যান পাস করাইছেন।
প্ল্যান পাস করাইছি।
তো প্ল্যান পাস আপনি কয়তলা প্ল্যান পাস করাইছেন?
তিনতলা।
তিনতলা প্ল্যান পাস করেছেন। দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে এটা ওনার থেকে সরাসরি আসলে কথাটা আমি আনাইলাম। তবে এই সরাসরি আমি আরও একটা কথা বলি যে উনি কিন্তু এটার প্রাইসটা আগে আপনারা যেটা জানেন না আসলে, আপনি আমাকে আগে কত দিয়েছিলেন প্রাইস বলছিলেন?
40,000, 40 লাখ।
40 লক্ষ বলছিল, যার কারণে আমি আগে ভিডিওটা দেই নাই। তাই কথাটা কি রেট ঠিক নেই?
ঠিক।
ঠিক। তো এখন উনি কমাইছে, যার কারণে আমি আবার ভিডিওটা দেওয়ার জন্য আসছি। তারপরে এর ভিতরে মানে 4-5 মাস গ্যাপ হয়ে গেছে, আসি নাই। তো যাই হোক, আমি চাই আপনারাও উপকৃত হন, আপনাদের কষ্ট অর্জিত টাকা কাজে লাগুক, আর একজন যিনি বিক্রি করবেন ওনারও একটা উপকারে আসুক। তো আসলে আপনাদেরকে ওনার থেকে সরাসরি কথাটা বলার উদ্দেশ্য হলো যে আমরা যে কোনো হাতি ঘোড়া কোনো কিছু করি না, যে ওনারা যেই রেটটা দেয়, আপনি যেই রেটটা দিয়েছেন আমি এটাই তো দিছি না, অন্য আমি কি বাড়িয়ে দিছি?
জি না।
উল্টা কমাইছি।
কমাইছে, হ্যাঁ।
কমাইছি, এটা তো সত্য।
সত্য।
তো আমি কমাইছি। দর্শক, যদি কোনো এক সময় হয়তো ওনার সাথে দেখা হয়, তাও অবশ্যই বুঝতে পারবেন যে আসলে আমি কমানোর চেষ্টা করি, কিন্তু হয় কি আসলে এলাকা হিসাবে যেটা রেট বেড়ে যায়, এটা আমাদের কিছু করার থাকে না। তো এটাই আস্কিং প্রাইস। এই 3 শতক জায়গা, যেহেতু কি কি আছে এটার মধ্যে আপনারা বুঝতেই পারলেন, শুনতেই পারলেন, প্ল্যান পাস করা আছে তিনতলা, এসে ফাউন্ডেশন করে নিচে থেকে কাজটা করতে পারবেন। তো আমি প্যাকেজ প্রাইস বলে দিচ্ছি, প্যাকেজ প্রাইস 35 লক্ষ, 35 লক্ষ, এরপরও কথা বলার সুযোগ থাকবে। তো এই টাকার মধ্যে যদি কেউ বাজেট থাকেন, ওনার সাথে বসে কথা বলতে পারবেন, আমি নিয়ে আসবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।